আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আশা করব ভালো আছেন। তো আপনারা দেখতেই পারতেছেন রাত্রেবেলা চারিদিকটা অন্ধকার। তো এখানে হলো আমরা একটু বাইরে গেছিলাম আড্ডা দিতে, মানে এখন বাজে রাত্রে দেড়টা। তো এই যে যে আম গাছ, এই দেখেন, এই গাছের থেকে পাকা আম পড়ছে, বুঝছেন? তো রাস্তার মাঝে পড়ে রয়েছে দেখি তিনটা আম, মানে এই জঙ্গল দেখছেন, মানে চারিদিকে কুয়াশা, পাকা আম পড়ে রয়েছে। তো ফ্ল্যাশ জ্বলা যেতেছে আর দেখি মানে অতি প্রথমে একটা পাইছি, হ্যাঁ এবার চিন্তা করলাম হ্যাঁ মনে হয় আর আম পড়ছে। তো একটু খুঁজলাম দেখি তিন চারটা আম। তো ওইটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো দেখে আমার কাছে অনেক ভালো লাগলো যে অনেক বছর পর আমি এই যে মানে গাছতলা আম পড়া, এটা দেখতে কি একটা ফিল, আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর যারা এরকম পরিস্থিতিতে ছিলেন কিংবা বর্তমানও আছেন তারাই বুঝেন যে এটার আনন্দটা কতটা উল্লাস, এত আনন্দ মানে এটার মাঝে মানে আপনাদের বইলে আমি বুঝাতে পারবো না তো আসলে কি আনন্দ আম টোকানি। তো আমি হলো এই যে আম টোকাইলাম রাত্রের বেলা, দেখে ভালো লাগলো যেন টাটকা আম ফার্স্ট টাইম, মানে অনেক বছর পরে হলো গা গাছতলা থেকে আম টোকাইলাম, তো হাঁটার মাঝখানে। তো যাই হোক, অনেক কথাই বললাম, পুরো ভিডিওটার পাশে থাকবেন, দেখতে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই রাত্রে এখনই খাবো আমটা, তো যদি পারি তাহলে আমি আপনাদের মাঝে শেয়ার করব। ওটা কি একটা আম নেই দেখি দিই? না আম না, মনে ছিলাম আম। তো যাই হোক, সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো রাত্রের এই দুইটা বাজেই এখন ওই মানে আমরা নিয়ে আসলাম, আইনা মামতো ভাইরা কইতাছে ভাইয়া কারো। তা আমি কাটতাম, আমার আঙ্গুল তো পড়ে গেছে গা, মানে পড়ে গেছে বলতে কি, এটা আমি ব্লগিংয়ের আগে আমি যে ফ্যাক্টরিতে কাজ করতাম ওই ফ্যাক্টরিতে মেশিন আছে, মানে আঙ্গুলের কর পড়ে জায়গা, তো ওইখানে হলো গা থাকতে আমার তিন আঙ্গুলের তিনটা করের অর্ধেক অর্ধেক নাই, তো এই কারণে আমার কাটতে একটু সমস্যা হয়। তো এই কারণে হলো গা এই যে মামতো ভাই আম ওরে দা সিলাইতাছি, ওরে দা কাটাইতাছি। এটার হলো গা কালারিং হয় না, এটা একটু কাঁচা কাঁচা দেখা যায়, কিন্তু এটা পাকাই, কিন্তু কালারিং হয় নাই, মানে ছিলকাটা আর কি হলুদ হয় নাই কা, এটাও পাকা, বুঝছেন? আবার আপনারা মনে করেন না এটা কাঁচা, এটাও পাকা, এটা কালারিং হয় নাই কা। এটা যেমন এই যে ছিলকা মিলকা সব হলুদ হয়ে গেছে, এই যে একটা ছিলা হয়ে গেছে, আর একটা ছিলতেছে। আমারও কোনো একদিন বাড়ি হলে এরকম আমার নিজেরও আম গাছ থাকবো, ওই গাছের থেকে মানুষ ওই এরকমই রাত্রেবেলা যদি কেউ আম টাম টোকায়, মানে কি যেন একটা মানে এটার ভিতরে আনন্দ, নিজের গাছের আম খাওয়া, টোকায় খাওয়া। দেখ কীরকম হয়েছে, পাকাই মনে হয়। হ্যাঁ এই দেখছেন পাকা, এই দেখেন গ্রাম অঞ্চলের আম, মানে এটা একটু পোকা আর ওই দুইটা ফ্রেশ, তারপরেও কাটলে বোঝা যাইব। এই যে এই যে ফরমালিন ছাড়া আম, তারপরেও ধুয়ে নিতেছে। আর আমরা ঢাকা শহর মানে ফরমালিন আম খাই কিন্তু ওটাও ধুই না, সেটা বুঝেন, এটা ফরমালিন ছাড়া আম তারপরেও দিতেছে, কারণ কি লিগা হাতের যে ময়লাটা আছে ওটার জন্য। একটু খাইয়া দেখি মিষ্টি নেই। ও রে শেট পড়ে গেছে গা। আহ, অনেক সুস্বাদু মিষ্টি। এটা গ্রামের অঞ্চলে আমের এটাই একটা সমস্যা। আর এটা যাইব কিভাবে জানেন? কোরবানির গোস্ত বলে গাছ ওইটা খাইলে বলে আমের পোকা জায়গা, এটা কি শিওর? এটা হলো আমার নানির মুখের থেকে শুনছিলাম। তো যাই হোক, কারা কারা জানেন এই আমের পোকা কিভাবে যায়, মানে আম গাছের পোকার থেকে জানি মুক্ত পাওয়া যায় আমটা, তো কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে জানাই দিন। তো খাইতেছি, আর কথা না বলি, তাহলে আপনাদের সাথে কথা বললে অনেক কথাই বলা যাব। মানে এই আম কাটা দিয়েই চাই না আমি পুরো ভিডিওটা শেষ করতে। সময়টা যদি আপনাদের ভাবি থাকতো তাহলে ওগুলো অনেক অনেক খুশি হইতো, মানে ও যেন কি খুশি হইতো, কারণ ওদেরও তো গ্রাম নাই, মানে আমার গ্রামে ওদের গ্রাম, অনেক খুশি হইতো। এটা মিস করতেছি আসলে, বউকে ছাড়া গ্রাম আসলাম একা, একটু কাজের জন্যই আসছি। তো ওটা কি নাই বলে কি কাজের জন্য আসছি, তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সকাল রাত্রেবেলা দেখলেন আম টোকায়া খাইলাম, আর আম টোকাইলাম অনেক বছর পর। আর সকালবেলা হলো যে এই পেঁয়াজ মরিচ দিয়ে টমেটো দিয়ে কতটি টমেটো মুড়ি মাখা হইতেছে চানাচুর মানাচুর দিয়া। তো ওটাও চিন্তা করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর কালকে রাইতের আমটি তো খুব স্বাদ ছিল, এখন হলো মুড়িটা খাইয়া দেখি কি পরিস্থিতি।
আর একটু করলা না তো।
দেশ গ্রাম দেশ গ্রামে দেখছেন কি চানাচুর।
নিচে দুটো একটা কথা করে নতুন ও গাড়ি কিন্তু
এখানে হলো দেশের যে দুন্দুল আছে, সকালবেলা নাস্তার জন্য দুন্দুল হলো গা ভর্তা করতেছে, আর বেগুন মনে হয় ভাজতেছে না, ও বেগুন ভর্তা করবে।
ভর্তা।
তো পুরা ভর্তা করলে তো এইভাবে না, মানে ভাজ্যা ভর্তা করবো।
আচ্ছা, আর এই হলো গা করবে টমেটো চাটনি, তিন পাত সকালের নাস্তার জন্য আয়োজন করতেছে।
চাটনি।
আর আমরা তো গ্রামের অঞ্চলের মানুষ, সকালবেলা হালকা পাতলা ঘুমে থেকে উইঠা মুড়ি খায়, একটু পানি খায়, তারপরে হলো গা নাস্তার আয়োজন করে। এটা তো সচরাচর কোন কোন দেশে হয় সঠিক আমি জানি না, আমাদের এলাকায় শরীয়তপুর ডিস্ট্রিক্টে এটা হয় সব বাড়িতেই মোটামুটি। এই যে দেখেন, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আল্লাহ,
ওই হাতি দেয়া যাইতেছে।
আমি মোবাইলে ছবি।
এই যে দেখেন এখানে হলো নারকেল কুড়াইতেছে। এই যে কি করবেন মামনি? সব হালাই দেন, জিত করছেন কি আরে, সব হালাই দেন।
পিঠা বানাইবেন না কি করবা হে জিগাই।
হ্যাঁ, অন্য যন্ত্রে ভরে গেছে। পানি মানে।
এই যে মিলন ঘুমাইতেছে, রাত বইতে টই টই করবো, বুঝছো? রাত বইতে টই টই করবি।
তো রাত্রের বেলা এখানে ওই যে সকাল বিকালবেলা দেখলেন মামানি নারকেল কুড়াইলো। আর মামানি কলম ক্যামেরার সামনে আসে না অতটা, কারণ উনি পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে তাই। তারপরেও মাঝে মধ্যে যদি একটু ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর বলছি কালকে চলে যাব, তো এই কারণে যে পিঠা বানাইছে তারা নিজেরাও খাওয়ার জন্য বানাইছে, আমি তো আবার মিষ্টি টিষ্টি পিঠা খাই না, মামানি জানে। এই যে দেখেন কত সুন্দর ফুলছে। এটা এটা কি পিঠা গো মামানি? আমগো ঢাকা কয় পোয়া পিঠা, আমাকে এখানে পোয়া পিঠা কয়।
খুবই রেখা
আচ্ছা, তো
পালিশা ইয়ে।
আন্তাসা কয়, ও দেশে কয় আন্তাসা পিঠা, আর ঢাকা কয় পোয়া পিঠা।
হ্যাঁ।
আমাদের এখানে যেমন নারকেল করে দেয়, ঢাকা হলো কুচি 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 করে কাইটা তারপরে উপরে দেয় উপরে দিয়ে দেয়, এই সে সিস্টেম। আর দেখেন দেশ গ্রাম ওগুলো এই যে গ্যাসে, আগে হলো গিয়ে এই পিঠা বানাক আর যাই করুক ওটা করতো এই লার্কের চুলায়, এখন হলো গিয়ে এই যে এখানে কি কি দিচ্ছেন মামানি এটার ভিতরে? নারকেল আর কি? হুম, দুধ, মিঠাই, গুড় দিছে, নারিকেল, আর তা আটা দিছেন কি? এই যে আটা, এই যে এটি, ও মানে ইয়া পাতলা হয়ে গেছিলো না, তো আঠা দিছে ঘন করার জন্য। এই তো কত সুন্দর দেখছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দেন। তো মোটামুটি অনেক কথাই বলছি, যদি কথার মাঝে বলতে হতে হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আজকে আমরা আপনাদের মাঝ থেকে হলো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।